ইদানীং একটি দল বেহেশতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভা সভাপতি খন্দকার রাশেদুল আলম রাশেদ, বিশেষ অতিথি এই টাঙ্গাইলের কৃতি সন্তান জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাসানুল জামিল শাহীন, বিশেষ অতিথি সাবেক ছাত্র নেতা, বর্তমান বিএনপি নেতা, বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল উপস্থিত রয়েছেন। মাহমুদুল হক শানু সাবেক সদস্য সচিব, কাজী শফিকুর রহমান লিটন সাবেক আহ্বায়ক যুবদল, আশরাফ পাহেলি সাবেক আহ্বায়ক জেলা যুবদল। সঞ্চালনার দায়িত্বে রয়েছেন তহিদুল ইসলাম বাবু সদস্য সচিব জেলা যুবদল। উপস্থিত নেতৃবৃন্দ মালা, শাকিল এবং আব্দুল্লাহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ জেলা যুবদলের উপস্থিত বিভিন্ন ইউনিট থেকে আগত যুবদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। বাইরে স্লোগান বন্ধ থাকলে কথা শুনতে ভালো লাগবে। সবাই যদি স্লোগানটা বন্ধ রাখেন তাহলে যা বলতেছি আপনারা শুনতে পারবেন, আর যদি স্লোগান আপনারা দেন তাহলে কিন্তু এই স্লোগান যদি আপনারা দিতেই থাকেন তাহলে আমি কি বলতেছি আর আপনারা কি বলতেছেন কোনোটাই কিন্তু কেউ শুনতেছেন না। সেহেতু দয়া করে স্লোগানটা বন্ধ রাখেন। দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যারাই আমার বক্তৃতা শুনছেন এই মাঠে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাইরা, আজকে এই যুবদল প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের সমস্ত যুবকদেরকে আগামী দিনে দেশ গঠনের জন্য, যাতে যুবকরা ভূমিকা রাখতে পারে এবং দেশের সকল অন্যায়ের বিরুদ্ধে এই যুবদল যাতে রুখে দাঁড়াতে পারে, সেই জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। আজকে হাঁটি হাঁটি পা পা করে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ যুব সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। সেই সংগঠন আপনারা করেন। প্রিয় ভাইরা, যুবদল হচ্ছে বিএনপির মেজো ভাই, নিচে ছাত্রদল, নিচে ছাত্রদল, উপরে বিএনপি, মাঝখানে সমন্বয়টা করে যুবদল, নিচেও যোগাযোগ করে, উপরেও যোগাযোগ রাখে। পার্টির মূল হাট হচ্ছে জাতীয়তাবাদী যুবদল। কাজে আপনারা যেটা করবেন অন্যটা সেটা শিখবে। আজকের এই মঞ্চে আমি অনেকগুলি প্রোগ্রাম, এই প্রোগ্রাম আমি করেছি। কাজে এইভাবে স্টেজে এত শৃঙ্খলা কেউ রাখতে পারে নাই। সেই জন্য আন্তরিকভাবে যুবদলের সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব সহ যুবদল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা, যুবদল তার ঐতিহ্যকে ধারণ করে আগামী দিনে পথ চলবে, এটাই স্বাভাবিক নাকি? 17 বছর অসংখ্য নেতা যুবদলের গুম হয়েছে, খুন হয়েছে, জেলে নির্যাতন ভোগ করেছে। শুধু যুবদল না, জুলাইয়ের আন্দোলনে যুবদলের 73 জন শহীদ হয়েছে। এই জাতীয়তাবাদী যুবদল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের ভ্যানগার্ড হিসাবে দায়িত্ব পালন করেছে। এই 17 বছরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে 6 বছর কারাগারে রাখা হয়েছিল। আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকেও বিদেশের মাটিতে রয়েছে, ষড়যন্ত্রের কারণে, তার বিরুদ্ধে মামলার কারণে। অচিরেই আল্লাহ রহমতে দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের নেতৃত্ব দিবে দেশ নায়ক তারেক রহমান আল্লাহ রহমতে। প্রিয় ভাইরা, সেই জন্য আপনাদেরকে ধৈর্যশীল ভাবে, শৃঙ্খলা, একটি সংগঠনের মূল হচ্ছে শৃঙ্খলা। যত বেশি সুশৃঙ্খল থাকবে তত বেশি শক্তিশালী হবে সংগঠন। কাজেই আপনারা যদি শৃঙ্খলা, চেইন অফ কমান্ড না মানেন তাহলে হবে? হবে না। প্রিয় ভাইরা, আজকে রাজনীতি নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে উদার গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। আগামী দিনে ভোট হবে আল্লাহ রহমতে, ফেব্রুয়ারির পূর্বে, রোজার পূর্বে ফেব্রুয়ারি মাসে ভোট হবে, নির্বাচন হবে, কোন ষড়যন্ত্রই রুখতে পারবে না এই নির্বাচনকে। কাজে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, এটাই কিন্তু স্বাভাবিক।
বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে। ইদানীং একটি দল বেহেশতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, তাই না ভাইরা? গ্রামগঞ্জে গেলে বোঝা যায়, মা বোনেরা বলে তালিমের নাম করে ডাকে আর ভোট চায় জামাতে। অনেক মা বোনেরা তাৎক্ষণিক প্রতিবাদ করে ওই মিটিং থেকে চলে আসছে, যা না আমাদের তালিমের কথা বলছেন আর এখন চাচ্ছেন ভোট। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, পবিত্র কোরআনে রয়েছে, এমন এক সময় আসবে লেবাস থাকবে মুসলমানের, আর যখন মুসলমানের সামনে যাবে তখন তাদের মতো করেই কথা বলবে, আবার যখন অন্য ধর্মের সামনে যাবে তখন তাদের মতো করেই কথা বলে। আমি সকল ধর্মের কে আমি শ্রদ্ধা জানাই। আমরা মুসলমান প্রকাশ্যে বলি, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান হিসাবে আমাদেরকে পাঠিয়েছে। আমরা কোরআন তেলাওয়াত করব কোন অনুষ্ঠানের পূর্বে, এটাই স্বাভাবিক। হিন্দু ভাইয়েরা গীতা পাঠ করবে, এটাই স্বাভাবিক। খ্রিস্টান ভাইয়েরা বাইবেল পাঠ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি কখনোই হিন্দু ভাইদেরকে বলবো না আপনি কোরআন তেলাওয়াত করেন, হিন্দু ভাইও আমাকে বলবে না আপনি গীতা পাঠ করবেন, খ্রিস্টান ভাইও আমাকে বলবে না আপনি বাইবেল পাঠ করেন। কারণ আমার বিশ্বাস আমার কাছে, বিশ্বাসের উপরে যারা জোর করে মনে করতে হবে তারা জুলুম করছে মানুষের আত্মার উপরে। প্রিয় ভাইরা, আর এই কাজটা যখন কেউ করে, এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে, তাদেরকে কোরআনে বলা হয়েছে মুনাফেক। এই মুনাফেকদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে আমাদেরকে। এরা স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের বিপক্ষ অবস্থান নিয়েছিল, 30 লক্ষ শহীদ হয়েছেন। গত 3 দিন আগে তারা মাপ চেয়েছে। আরে ভাই, আপনারা যে এই অপকর্মগুলি করেছেন তার দায় কি স্বীকার করেছেন না? কাজে আপনাদের বুঝতে হবে, এই বাংলাদেশের মানুষ স্বাধীনতা অস্তিত্ব যে কোনো ভাবে টিকিয়ে রাখবে। এই বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছে, সেই গণতন্ত্র বাংলাদেশের মানুষ যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে পারবে, টিকিয়ে রাখবে আল্লাহর রহমতে। এর ব্যত্যয় হবে না। যারাই ষড়যন্ত্র করবে তারাই হারিয়ে যাবেন, তারাই তলিয়ে যাবেন। প্রিয় ভাইরা, যুবদলকে সব ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আগামী নির্বাচন, সেই নির্বাচনে অবশ্যই দল থেকে একজন করে দেওয়া হবে। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। নাকি ওই কোন দল আছে? ওই বাংলাদেশে গণতন্ত্র রক্ষার কোন দল আছে? ওই সেই দল যুব দল, যুব দল। এই নেত্রী আছে? সবাইকে হাত তুলে বলতে হবে, নেত্রী আছে। দু হাত তুলে বলতে হবে, নেত্রী আছে। স্বাধীনতা রক্ষার নেত্রী আছে, গণতন্ত্র রক্ষার নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। যতবার এই বাংলাদেশে স্বাধীনতা, গণতন্ত্র, জিয়া পরিবারের বিরুদ্ধে যতবার ষড়যন্ত্র হয়েছে, বাংলাদেশের জনগণ সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে আল্লাহর রহমতে। আগামী দিনেও রুখে দিবে। সকলকে ধন্যবাদ জানিয়ে যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আবারও এই রাখো, সবাইকে দুহাত তুলে আরেকবার, এই সবাই দুহাত তুলেন। শুভ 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 দিন, যুব দলের জন্মদিন। শুভ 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 দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।